এবং ছাত্র সেনাবাহিনী এবং পুলিশকে ইনফর্ম করা হয়েছে। যাত্রাবাড়ি থেকে আসতে কতক্ষণ সময় লাগে পুলিশের? এতক্ষণে ওরা কি করছে? এখন কেন আসলো ওরা? ওরা কেন আসলো এতক্ষণে? আমরা এর সঠিক জবাব চাই পুলিশের কাছ থেকে এবং ছাত্র পুলিশের কাছ থেকে এবং র্যাবের কাছ থেকে আমরা সঠিক জবাব চাই। ওরা কেন এত দেরি করলো? আমাদের একটাই প্রশ্ন, আইন শৃঙ্খলা বাহিনী থাকলে আমাদের কলেজের এত এত হামলা হইতো না। হামলা হয়েছে বড় কথা না, আমাদের কলেজের স্টুডেন্টরা আজ এত মর্মান্তিকভাবে আহত হতো না যদি আইন শৃঙ্খলা বাহিনী থাকতো। আমরা কোনো সংঘাত চাই না আজকে। আজকে আমাদের যারা এখানে উপস্থিত ছিল কলেজের, তারা চাইছে কলেজকে রক্ষা করতে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। কলেজ আমাদের বর্তমানে আমাদের বাসা, বর্তমানে আমাদের বাড়ি, কলেজকে রক্ষা করা আমাদের দায়িত্ব। এই কারণে আমরা আসছিলাম। আজকে আমাদের যে ভাই বোন আহত হয়েছে, যারা যে ভাইয়েরা আহত হয়েছে, ওদের আহত হওয়ার মূল কারণের পিছিয়ে পুলিশ দায়ী, পুলিশ দায়ী, পুলিশ পুলিশ আর আর্মি দায়ী। আমরা এটা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পুলিশ কেন আসলো না, পুলিশ কেন আসলো না?
আমাদের কাছে এগুলো মনে হয় এগুলো সম্পূর্ণ একটা ষড়যন্ত্র, সম্পূর্ণ ষড়যন্ত্র চলছে বর্তমানে আমাদের এই পরিপ্রেক্ষিতে, এই বর্তমান দেশে এমন ষড়যন্ত্র চলছে, বিশেষ করে কলেজ কলেজ এমন ভাবে লাগানো হচ্ছে, মানে আহত নিহত যে আজকে হয়তো কয়জন আহত হয়েছে আমরা সম্পূর্ণভাবে বলতে পারতাছি না, হয়তো কেউ কেউ নিহত হয়েছে আমাদের থেকে, এটাও বলতে পারছি না।
ছাত্রলীগ আমার ছাত্র জনতার ঐক্য ভাঙার জন্য
আমরা যেভাবে পারছি সবাইকে হসপিটালে পাঠিয়ে দিতেছি। এভাবে যে হামলা করবে আমরা ভাবতেও পারিনি। সকাল সকাল যখন আমরা এখানে উপস্থিত ছিলাম, তিনটা পুলিশের গাড়ি ছিল, ওনাদেরকে আমরা বলছি যে রাস্তা ছিল, তখন এটা শোনার পর গাড়ি ঘুরে চলে গেছে। ওনাদের উচিত ছিল আমাদের সাথে থাকা, ওনারা গাড়ি ঘুরে চলে এলো।
আমার বাসার সামনে, আমি আপনি বলি
এখন যখন আমাদের এটাকে ভাঙা হলো, আমাদের ক্যাম্পাস, আমাদের প্রাণের ক্যাম্পাস, এটাকে যখন ভাঙা হলো, এরপরে আসলো।
বাদে ক্যাম্পাসের কথা বাদ দে। আমার বাসার সামনে আমার বাসার সামনে না হয় পঞ্চাশ জন প্লাস পুলিশ ছিল। ওরা গাড়ি আটকে গেছে, কিন্তু এখানে এসে শান্তি শৃঙ্খলা রক্ষা করে নাই। ওরা যদি টিয়ার সেল মারতো, ওরা জীবন আগাইতে পারতো না। কালকে টিয়ার সেল মারছে, আমরা জীবন আগাতে পারি নাই। ওরা টিয়ার সেল মারলে কালকে ওরা আগাতে পারতো না। আর ছাত্র জনতার ঐক্য নষ্ট করার জন্য বিভিন্ন উৎক্ষিপ্ত জনগণ আমাদের সাথে যোগ হয়ে এই ঝামেলা সৃষ্টি করতেছে।
শোনেন,
আমরা এই ঝামেলা আর চাই না, সংঘাত চাই না।
এইটা আঙ্কেল আমরা কোনো নির্দিষ্ট বলতে পারতেছি না, আমাদের দেখতে হবে, দেখে আলোচনা করতে হবে, তারা বলতে পারবো।
আমরা চাই এর সঠিক তদন্ত হোক এবং এর বিচার হোক।
আহত হওয়ার কারণটা কি? আহত কিভাবে হচ্ছে?
ছাত্ররা আজ নিহত, আহত, এখানে আজ নিহতের ঘটনা ঘটেছে, পঁয়ত্রিশ প্লাস আহত।
আপনারা দেখেন নাই? আপনারা তো ছিলেন। বেশি আহত হচ্ছে ওরা যেভাবে আসছে, আমাদের একটা পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি? দেশকে রক্ষা করা, দেশের সৌন্দর্যতা রক্ষা করা, দেশের মানুষকে সহযোগিতা করা। আজকে কি আপনারা এখন পুলিশ বলতেছে যে এলাকা এলাকাবাসী চলে যান, এদিকে আপনার মনে হয় কি পুলিশ আমাদের রক্ষা করছে নাকি এলাকাবাসী রক্ষা করছে? আপনার কি মনে হচ্ছে? এলাকাবাসী আমাদের সাথে ছিল, তাই আমাদের সবসময় আমাদের সাথে ছিল পুলিশ। ওনারা ভয়ের মতো দিয়ে পালায় ছিল, ওনারা একবার পদক্ষেপ নেয় নাই, ওদের সাথে কথা বলে বোঝানোর চেষ্টা করে নাই যে তোমরা চলে যাও, আমরা দেখতেছি। এত সুন্দর একটা কলেজ কিভাবে নষ্ট করতে পারে? আপনি বলেন, সোহরাওয়ার্দী কয় টাকার কলেজ আর ডিএমআরসি কয় টাকার কলেজ? আমরা কোনো কলেজকে ছোট করতেছি না, কিন্তু আমাদের কলেজে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা কি সোহরাওয়ার্দী দিতে পারবে? পুলিশ দিতে পারবে? আপনারা আমরা অ্যান্সার চাই, আমাদের অ্যান্সার দেন।
ওদের কলেজ সরকারি, ওদের কলেজে সরকার দায়ভার নিতে পারবে। আমাদের কলেজে এরকম করছে ওরা কি এটা? আর কালকে যে ভাঙচুর করছে, আপনারা সম্ভবত লাইভে দেখছেন যে ডিএমআরসি পোলাপাইন তেমন ছিল না, অন্যান্য কলেজের পোলাপাইন ভাঙচুর করছে। ওরা কেন ডিএমআরসিতে আসলো?
আচ্ছা শোনেন,
ভাঙছে ভালো কথা, আজকে আমাদের ভাইদের গায়ে কেন হাত দিল?
না অন্য কোনো কলেজের দোষ আমাদের নাই।
আমার একটাই দুঃখ, আমার ভাইদেরকে কেন নিহত করলো?
আর আপনারা যে কালকে নিউজ করলেন যে আমরা সোহরাওয়ার্দী কলেজে যে আক্রমণ মানে যে আক্রমণটা করলাম, কেন করলাম? সেখানে তারা স্টুডেন্ট ছিল, আমাদের উপর যেমনে পারছে এমনি ওদের কাছে অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলো দিয়ে আমাদেরকে মারছে। এরপর আমরা উত্তেজিত হয়ে গেছি, আমরা থাকতে পারতেছিলাম না। এরপর যাই আমরা সেখানে আক্রমণ করছি। নিজেদের যে একটা প্রতিক্রিয়া ছিল, আমাদের বাইরে আহত করছে। আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থায় ছিলাম, সেখানে আমরা দেখতেছি যে এখন থেকে আমরা বাইরে রক্তাক্ত অবস্থায় আসছে। যেই হাসপাতালে আমরা ভুয়া বলতা বলতেছি, সেই হাসপাতালে আমাদের ভাইদেরকে আবার পৌঁছাতে হচ্ছে চিকিৎসার জন্য।
আচ্ছা একটা কথা বলে দিই,
এমনিতে এমনিতে আরেকটা আরেকটা কথা জিজ্ঞেস করি, আজকের মূলত আজকে যারা এসেছিল এসেই কি অ্যাটাকটা হয়েছে নাকি?
এসে এটা করছে, এসে
অবশ্যই সেটা করছে।
ওরা কালকে সারা রাত ছিলাম ওইখানে, প্রায় এগারোটা পর্যন্ত ছিলাম। ওরা আমাদের কলেজ ভাঙবে, কালকে তিনটা পোলাবেন আসছে অস্ত্র সহ, ওরা এখানে আসছে পর আমরা ওইখানে ছিলাম। আমরা থাকাকালীন ওরা ভাঙচুর করতে পারে নাই। কালকে রাতে ওদের কারণ কর্মসূচি বন্ধ হয়ে যায়। কালকে ওরা আসছিল রাত্রে, আপনারা সম্ভবত নিউজ পেয়েছেন। এ কালকে ওরা আসছে কলেজ ভাঙচুর করতে, কিন্তু কালকে ওদের কর্মসূচি পালিত হয় নাই যথাযথভাবে। আমরা থাকায় আমরা প্রতিরোধ করেছি, কিন্তু আজকে সকালে ওরা এ অনেক মানে সাত কলেজ একসাথে হয়ে আসছে, যার কারণে আমরা আজ প্রতিরোধ করতে পারি নাই, ওদেরকে প্রতিরোধ করতে পারি নাই। আর পুলিশকে, সেনাবাহিনীকে আমরা বারবার ইনফর্ম করছি যে আমাদের কলেজে
পুলিশ কেন পারে নাই? পুলিশকে কেন ওভারটেক?
আচ্ছা
আমরা পূর্বাভাস দিছি, আমরা পূর্বাভাস দিয়েছি।
আচ্ছা, আজকে আমরা আমরা একটু দর্শককে জানাতে চাই, মূলত গতকালকে কোন ঘটনাটাকে কেন্দ্র করে এই যে এই যে সংঘর্ষ, এটা সূত্রপাত হয়েছিল, এই কথাটা যদি।
একটু পিছাই, একটু পিছাই ভাই, তোমরা আগায়ও না। হ্যাঁ।
আমি আপনাকে বলি, আমাদের এক অভিজিৎ ভাই মারা গেছে, ওখানে ব্যানার টাঙানো আছে। অভিজিৎ ভাই ভুল চিকিৎসায় ন্যাশনাল মেডিকেল কলেজে মারা গেছে। আমরা বৃহস্পতিবার কলেজ আমাদেরকে ছুটি দেয় নাই, তাও আমরা কলেজ থেকে ছুটি নিয়ে আমরা ন্যাশনালের সামনে মানববন্ধন করি। বাংলাদেশের সংবিধানে মানববন্ধন বৈধ। আমরা সংবিধান করা অবস্থায় আমরা সন্ধ্যার দিকে আসতে সব পোলাবেন সঙ্গে ইয়া আন্দোলন শেষে বাসায় আসতেছিল, তখন ন্যাশনাল কলেজের ন্যাশনাল হসপিটালের কি কর্তৃপক্ষ ছাত্রদল ভাড়া করছে, ওই এলাকার স্থানীয় পোলাপাইন টুকাই ভাড়া করছে, ভাড়া করে আমাদের উপর হামলা করছে।
শিক্ষার্থীরা আসতেছে
পরবর্তী দিন আমরা আবারও মানববন্ধন করতে যাই। পরবর্তী রবিবারে শনিবারে আমরা যাই মানববন্ধন করতে। শনিবারেও আমাদের বেশ কয়েকজন আহত ভাই আহত হয়, মর্মান্তিক আহত হয়, কারোর মাথা ফেটে গেছে, পথচারীও আহত হয়। তারপর আমরা এই আহত রক্ত দেখে আমাদের আর সহ্য হয় নাই, আমরা সিদ্ধান্ত নিয়েছি ন্যাশনালের সামনে আমরা রবিবারে সুপার সানডে কর্মসূচি পালন করব।
রবিবার
আমরা সুপার সানডেতে সানডে সানডেতে আমরা সব কলেজ বাংলাদেশের প্রায় বেশিরভাগ বত্রিশটা নামি দামি কলেজ নিয়ে ওইখানে গেছি।
ঢাকার বত্রিশটা নামি দামি কলেজ নিয়ে একসাথে সেখানে আমরা গেছি।
ওদের সাত কলেজের আন্ডারে ঢাকা কলেজ আমাদের সাথে ছিল। ওইখানে আমরা মানববন্ধন করতে গেছি। মানববন্ধন করতে যাওয়ার পর ওরা সোহরাওয়ার্দী এবং কবি নজরুলের কিছু পোলা পাইন, মানে সর্বোচ্চ তিনশো হইব, আর আমরা আট হাজার পোলা পাইন সম্ভবত, আমরা আট হাজার পোলা প্রায়, ওরা আমাদের তিনশো পোলা পাইন নিয়ে ওরা আমাদের উপরে আসছে আক্রমণ করতে।
ভয়াবহ অস্ত্র ছিল ওদের হাতে।
তারপর আমাদের আমাদের সহপাঠীরা আমাদের সহপাঠীরা এটা সহ্য করতে না পেরে ওদের কলেজে ওদের কলেজের দিকে ওদেরকে দৌড়ানি দেয়, ধাওয়া পাল্টা দেওয়া হয়।
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আচ্ছা একটা কথা শুনেন, একটা কথা শুনেন।
আচ্ছা, আমরা আমরা যত টাকা যত পেয়েছি।
ওদের সাথে দাঁড়ালো।